হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে দুপুর থেকে শুরু করছি। দুপুর টাইমে হচ্ছে পন্ডস ব্র্যান্ড থেকে আপু আসছে।
এই দুইটা
এই আপুগুলো হচ্ছে তাদের মানে তাদের ব্র্যান্ড প্রমোশন করছে। তো এখানে হচ্ছে সে কিছু ছবি তুলছে। আমাদের সবারই ছবি তোলা হয়েছে। তাদের নাকি মোট আটটা আটজনের সাথে আটটা পিক লাগবে। তো এই জন্য হচ্ছে আমাকে মানে সবাইকেই কম বেশি তোলা হয়েছে। এখানে সে এক আমাদের বাসারই এক আপুর সাথে হচ্ছে পন্ডস ফেস ওয়াশ দিয়ে একটা পিকচার তুললো। তারপর হচ্ছে কয়েকজনকে ডাকালো, মানে কয়েকজনকে ডাকবে সামনে বসার জন্য। অনেক কিছু করা হয়েছে, সবগুলো আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। এখানে হচ্ছে আমাদের বাসার সব ছোট পিচ্ছি পাচ্ছি সব বের হয়ে গেছে, কারা আসছে সেগুলো দেখতে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে গুলঠি, এটা হচ্ছে ওর ভাগ্নি। তো এখানে হচ্ছে তারা স্ট্যান্ড দিয়ে কি যেন করতেছে, একটা পোস্টারও লাগায়, অনেক কিছু করা হয়। বললাম না মানে সব কিছু ভিডিও ক্লিপ তেমন নেওয়াও হয়নি। আমি আসলে নিচ থেকে ভিডিও করেছি, এই জন্য আর কি ভিডিওটা তেমন সুন্দর হয় নাই। মানে সবার পা উঠে গেছে, একটু আগে সামিয়ার পা উঠে গেছে, এখন হচ্ছে আন্টির পা উঠে গেছে। আমি আসলে ভিডিওটা ওভাবে করি নাই, মাত্র ঘুম থেকে উঠছি, ওঠার পর হচ্ছে এসে মোবাইলটা জাস্ট নিচ থেকেই ধরছি, আমার উপর করে ধরার মতো কোনো শক্তি নেই। তাও সামিয়া বলছিল দাও ভিডিও করে দিই, তারপর আর ভিডিও তেমন তেমন আকর্ষণ ছিল না এগুলো নিয়ে, এই জন্য আর কি করা হয় নাই। আর আমিও তাদেরকে তেমন ভিডিওতে নিতে চাচ্ছিলাম না ফেস। তো যাই হোক, এখন হচ্ছে সামিয়ার কাছে মোবাইল দিয়ে আমি যাব, আমারও কিছু পিকচার তোলা হবে। ওই যে ওখানে গিয়ে বস মানে বসছি, তারপর হচ্ছে পেছন থেকে তারা পিকচার তুলবে এভাবে।
তারপর
আমরা চলে আসি, আর সামিয়ার কোলে হচ্ছে বাবু, ও বাবু ঘুমায় গেছে, তাও নিয়ে আসছি। এরপর সামিয়া যাবে পিকচার তুলতে, এই জন্য বাবুকে হচ্ছে আন্টি নিল।
সে।
আর আমি I am very sorry, সবার পা পু উঠে গেছে, এভাবে আমি ভিডিওটা নিতে চাইনি। সামিয়া আর আমার ননাস, মানে আমার বড় ননাস আপু আপু গেছে। এখানে হচ্ছে ওই যে সামিয়া আর আপু বসছে এবং তারা পেছন থেকে পিকচার তুলছে। মানে তাদের যে কত রকম পিকচার তোলা হয়েছে, মানে আমার মানে আমরা জাস্ট বিরক্ত হয়ে গেছি। আমাদের ডাকছে হচ্ছে কিছু কথা বলার জন্য, কিছু কথা তো বলেই নেই, জাস্ট তাদের কাজ করে আমাদের হাতে কিছু পিকচার যে যে তুলছে তারা তাদের একটা করে ফেস ওয়াশের পাতা, মানে পাতা ফেস ওয়াশ যেগুলো ওগুলো দিয়ে গেছে।
আর হচ্ছে তারা আমাদের নাম্বার নিছে, মানে যারা যারা নাম্বার দিছে আর কি। আর এখানে বসে সে রিহার্সাল করছিল কি কি বলবে। আমরা ভাবছি এখন কিছু ভাষণ নাম্বার দিছে, তারা তারা আরও বেশি নাম তারা আরও বেশি ফেস ওয়াশের পাতা পেয়েছে।
যে নাম
এখানে হচ্ছে আম্মু যাবে, আম্মুকেও লাগবে, মানে বললাম না ছোট থেকে বড় পর্যন্ত যারা ছিল সবাইকে তারা খাটাইছে। আম্মুকে নিয়েও পিকচার তোলা হয়েছে। আর এখানে আমার অবস্থা, মানে ঘুম থেকে ওঠার পরে, আর কালকে হচ্ছে মানে মেকআপ টেকআপ করছিলাম, ওইগুলোও ওঠানো হয় নাই, সকালবেলা উঠাইছি, এই জন্য মুখের অবস্থা কিছুটা এরকম। মানে আমি হচ্ছে ক্যামেরা দেখে এগুলো ক্লিয়ার করছিলাম আর তার মধ্যে ভিডিও অন হয়ে গেছে, তো তাই হচ্ছে ভিডিও ক্লিপটা দিয়ে দিলাম।
এখানে
সামিয়াকেও একটু ভিডিওতে নিয়ে নিলাম, ওকেও একটু ভিডিও করেছি। আর দুপুর টাইম সবাই কাজে বিজি, সবাই কাজ করতেছে, আর তারা এর মাঝে এসে কি যে একটা ভেজাল লাগাইছে। মানে টাইমটা তখন মেবি সাড়ে বারোটা বাজে, হ্যাঁ সাড়ে বারোটার মতো বাজে। তারপরে সামিয়াকে আবার ডাকা হলো, সামিয়া হচ্ছে তাদের পিকচার তুলে দেবে এই জন্য। আপুর সাথে একটু ফাজলামি করতেছিলাম, আগের বার আপুর হাঁসের মানে হাঁস বাছার ভিডিও ছেড়ে দিছি, এই জন্য আপু বলতেছে তুই আমার মান সম্মান সব প্লাস্টিক করে দিবি। আপনাদেরকে একটু ভয়েস দিই আমি।
সব সাইডে ভাইরাল করে দেবো।
চুলটা সরাও। আরে মা গো,
চুল এই যে এই যে
এই পারভেজ কে কাকা চুলি বড় আছে, সমস্যা নেই।
আল্লাহ।
গুলটি যে গুলটি দাও গুলটি তাহলে মনে করো তোমার একদম সেই গুলটি দিয়া হচ্ছে।
এখানে হচ্ছে আপুরা আজকে বিকালে চলে যাচ্ছে, মানে চলে যাওয়ার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে প্ল্যান হয়ে চলে গেল। পরে আর কি মানে সবাই অনেক আফসোস ছিলাম যে ভাবছিলাম আরও কিছুদিন থাকবে, আর আপু টাইম নিয়ে আসছিল এক মাসের, বাট আপু চলে গেল হঠাৎ করে, ভাইয়ার হচ্ছে কাজ পড়ে গেছে এই জন্য তো সবাই চলে যাচ্ছে। আর আমি আর আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এইখানে হচ্ছে আমার মানে ননাস থাকাকালীন এই ভিডিওটা রাতের ভিডিও, তাই অ্যাড করে দিলাম। অনেক মানে হাসির একটা ভিডিও। আমার আব্বুটা হচ্ছে মাথা সোজা করতে চাচ্ছিল, বাট সোজা করতে পারছিল না। দেখেন কি অবস্থা, সোজা করতে যায়ও যখন পারে না তখন হচ্ছে ধাপ করে পড়ে যায়।
এই তো পাক
চান মিয়া,
এটি খাড়া করে রাখতে পারে না, যখন আসে হালায় দেয়।
হ্যাঁ চান মিয়া দেবে আসে।
আমার বাবা আল্লাহ দিয়ে আল্লাহ আমার বাবার বাঁচিয়ে রাখো, বড় করে দাও।
কে রে চান মিয়া?
হকালে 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 আমার সোনা পাখি, আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
ইস ইস ইস, আবার ঘুইরা দেয়।
আল্লাহ তুই বই কইরো, আমার বাবার ভালো রাখো আল্লাহ।
ভেটকি না মনে গেছে, বুঝি না কিছু। ভেটকি ওটা নষ্ট হয়ে যায়,
আমার সোনা তুমি, আল্লাহ আমার কলিজা, আমার পাখু, আমার ময়না, কেমন করে দেখেন দেখেন মিয়া, আপনি একটু দেখেন।
মানে ভেটকি আহে না তো, জোর করে ভেটকি।
ইয়া দেখলে মাইসা পাগল না হয়, ইয়া কন একটু দেখেন একটু। একলা বুড়া মানুষটা, আমার বুড়া কো, আমার বুড়া কো।
মানে আবার সোজা করছে না, খাড়া করাইছেন না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
এই গেডি কুডি একটুখানি পুচকি গেডি, আমার সোনা, আমার কলিজাটা, আমার কলিজা দেন কেটে খারাপ করে রাত্রি ওর একটু এমন লইও গো,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেন রে,
এমনি তো থাকে রাইতে, এ লাগে তো অভ্যাস হইছে।
বাবার নাম কি?
এম করে লই ওর লাইতে ওর এমনি থাকতে মন চায় বুঝছেন।
এই তো বাবার নাম কি রে?
চিন্তা করে নেলা আমার বাবা, আমার বাবা এমনি থাকতে থাকতে আর ভালো লাগে না। সোনা
ঠিক আছে।
ছেলে কেমন করে পড়েছে, ছেলে কেমন পড়ে এ বুড়া কত বছর বুড়া, আশি খাইলা বুড়া।
দেখ দেখ কেমনে গেড়ি খারাপ হচ্ছে।
তো আমাকে নিয়ে হচ্ছে অনেকের মনে অনেক প্রশ্ন, অনেক ধরনের প্রশ্ন আমি কমেন্টে মাঝে মাঝে দেখি, মানে এত প্রশ্ন আমাকে নিয়ে আপনাদের মধ্যে। তো আমি হচ্ছে সব প্রশ্নের উত্তর দিয়ে দিব এবং আপনাদের মাঝে একটা সুখবর আছে, তার আগে আমি দেখাই আমার ছেলেকে। আমার আম্মু হচ্ছে, আমি দেখাইছিলাম অনেক আগে ভিডিওতে যে আম্মু দোলনা কিনে দিছে, ওটা হচ্ছে কালকে রাত্রে সেট করছে। আজকে এই ফার্স্ট টাইম তাকে দোলনায় উঠাইছি, সে একদম মানে নিশ্চিন্তে ঘুমাচ্ছে, মানে সে কুলে ঘুমাচ্ছে এরকম লাগছে মনে হয় তার কাছে। সে একদম দোল দোল দুলনির মতো ঘুমাচ্ছে, সে দোলছে আর ঘুমাচ্ছে, একটুও নড়াচড়া করে নাই কা আমার আব্বুটা। আর তখন বাজে হচ্ছে সকাল সাড়ে ছয়টা, এই জন্য অনেক অন্ধকার। আর এটা হচ্ছে তাকে সাজাইছিলাম, সাজানোর পর ভিডিও ক্লিপ নিয়েছিলাম একটু, তাই অ্যাড করে দিচ্ছি, আপনাদের মাঝেও একটু শেয়ার করি। এই যে আমি হচ্ছে তাকে নাম ধরে ডাকছিলাম আর সে হচ্ছে মানে আমার দিকে তাকায় ছিল।
তো আর।
ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।